কাঁথা কাঁথা আমু
আম কাঁঠাল খাচ্ছ? তো এগুলো কি মানে বন্ধুরা, সিজনের প্রথম আম কাঁঠাল আমরা না, আম অলরেডি খেয়েছি, কিন্তু কাঁঠাল আজকে প্রথম মুখে দেওয়া হলো। আসলে হ্যাঁ, এই যে পাকা কয়েকটা আম, আর এই যে কাঁঠাল তো এরা অনেকক্ষণ থেকেই খাচ্ছিল।
এই কটা পাকা, এই কটা খাওয়া হবে এখন। খা খাওয়া দেখি।
তো খাও দেখি শোনা কীরকম টেস্ট।
দারুণ। তোমরা যদি আমাদের ভিডিও লাইক সাবস্ক্রাইব করো তাহলে এটা পেয়ে যাবে।
পারলে না
না তা তো অবশ্যই, কিন্তু আসলে আম কাঁঠালের সিজনে
হইলে তো সঙ্গে সঙ্গে কাঁচায় কাঁচায়
মানুষ কাঁঠালটা যেমন, কাঁঠাল অবশ্য আমরা খুব একটা খাই না, উত্তরবঙ্গের মানুষ কাঁঠাল খুবই খায়, কিন্তু দুই একজন ব্যতিক্রম, যেমন আমি ব্যতিক্রম, কাঁঠাল দুই একটা মুখে দিই, তাছাড়া ওইভাবে খাই না আর কি। উত্তরবঙ্গের ঐতিহ্য কাঁঠাল আর এক গামলা পান্তা, সেটি আমরা অবশ্য নই, আমাদের মানে উত্তরবঙ্গের লোক এইভাবেই খায়।
একটা কাঁঠাল আর এক গামলা পান্তা দিলি না।
আমাদের আমাদের গ্রামে কিছু লোক আছে যে এক গামলা পান্তা আর এবং একটা কাঁঠাল যদি পুরোটাই দেওয়া হয় তারপরেও সে খেয়ে শেষ করে ফেলবে, কিন্তু আমরা ওইভাবে অভ্যস্ত না, কিন্তু আমাদের গ্রামের মানুষরা খায় আর আমরা দেখি সেটা, প্রায় দেখে থাকি। আর আমাদের নিউ জেনারেশন কিভাবে কাঁঠাল খাচ্ছে সেটা একটু দেখতে পারবেন। এই যে সোনা, কীরকম কাঁঠাল খাইতে?
Heavy heavy.
Heavy heavy taste. তুমি কয়টা খেয়েছো কাঁঠাল, মানে কয়টা রোয়া খেয়েছো? এগুলো কি বলা হয় রোয়া নাকি?
আমি
হ্যাঁ, মনে হয় বিশটার মতো খেয়েছো।
খাও, ওগুলো খেয়ে নাও।
ও মাই গড, বিশটা খেলে তো আমি তোমাকে thank you ধন্যবাদ দিয়ে দেবো।
হ্যাঁ ভালো ভালো, একটা গ্লাসে খাও।
আমি যাইটা
তুমি ছয়টা? এটি আমি বিশ্বাস করতে পারলাম না।
এই আমগুলো কাটবো এখন। খাও খাও, খেয়ে নাও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা চলছে,
এই আমটা কেমন মিষ্টি হবে জানি না।
আর একটু পর আমাদের আম খাওয়ার প্রতিযোগিতা হবে।
আগে কাঁঠালটা খেয়ে নাও।
বাপি তুমি এই যে মিস্টার ফ্রি ফায়ার মাস্টার চলে গেলেন খাওয়া বাদ দিয়ে, আর এটিই হয়তো সবচেয়ে জনপ্রিয়।
এই এদিকে আসো বাবা। হিমেল, আম কাটতেছি, এদিকে আসো, যাস না ঘরে। ওইটা আগে খাও, কাঁঠালটা খাও।
পাপি, সিজনারি ফল আগে, ফ্রি ফায়ার পরে,
সিজনারি ফল খাওয়া দেখো,
কারণ সিজনের ফলের মধ্যে থাকে কি জানো, সমস্ত রোগ দূর করে দেবে। এই মুহূর্তে তোমার জ্বর টর থাকলে এই ফল খাওয়ার কারণে তোমার সমস্ত রোগ প্রতিরোধ হয়ে যাবে।
এগুলো খেয়ে নাও। একটু খেয়ে দেখো তো এটা কেমন মিষ্টি।
তো বন্ধুরা, আপনারা সবাই বেশি বেশি মৌসুমে ফল খাবেন। হ্যাঁ, মৌসুমে ফল খাইলে হয় কি, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা মানুষের বেড়ে যায়, কারণ এগুলো ফরমালিন মুক্ত থাকে, বাড়ির গাছগাছালির আপনার ফল।
হেভি মিষ্টি।
তবে হ্যাঁ, আর যারা বাজারে কিনে খাবেন অবশ্যই দেখে শুনে খাবেন, ওখানে বেশিরভাগই ফরমালিন দিয়েই পাকানো হচ্ছে।
তার পাকানো হচ্ছে, নিজে তো কাঁচা।
তো বন্ধুরা, এই যে আমরা তো টাটা।